জাঙ্গিপাড়া বিধানসভার মশাট পঞ্চায়েতের বনমালীপুর এলাকায় মাছ ধরতে এসে একথা জানালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। কারামন্ত্রীর প্রসঙ্গ, দিলীপ ঘোষের উত্তর, আশা করছি কারামন্ত্রী কারাগারে যাবেন এবং তার সাথে অনেকেই জেলে যাবেন। যাই হোক, এটা বিচার বিভাগীয় বিষয়। এই সরকারের আমলে অনেক দুর্নীতি হয়েছে, অনেক বিধায়ক মন্ত্রী একসাথে যুক্ত। রাজ্যে চারিদিকে মহিলা ধর্ষণের ঘটনা। দিলীপ ঘোষের উত্তর, তৃণমূলের আমলে আজকে মহিলারা ভোগের বস্তু হয়ে গেছে। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য কেন্দ্র সব জায়গাতেই নারী নির্যাতনের ঘটনা ঘটছে। সবাই ভেবেছিল মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মহিলারা সব থেকে বেশি সুরক্ষিত হবে, কিন্তু তা হচ্ছে না। যেখানে আমরা সারা বছর মাতৃশক্তির আরাধনা করি, সেখানে মহিলাদের কোনো সম্মান নেই। মালদা তৃণমূল পঞ্চায়েত সদস্যের ত্রিপল চুরির ঘটনা। তৃণমূল যেখানে দুর্নীতি করেছে তারা বলছেন যে আমরা বেশ করেছি, কিন্তু কারণ কেউ তাদের কিছু করতে পারছে না। আগামী দিনে এসবের বিচার হবে, ইডি লেগেছে, কিছু রাস্তা বের হবে, মানুষের হতাশা কাটবে। দলে পুরনো কর্মীরা গুরুত্ব পাচ্ছে না। দিলীপ ঘোষের উত্তর, আমি জানি না কে গুরুত্ব দিচ্ছে না, আমাদের পার্টির নতুন করে কমিটি তৈরি হচ্ছে। আমি বিভিন্ন জেলায় যাচ্ছি, যে সমস্ত পুরনো কর্মীরা পার্টিকে দাঁড় করিয়েছে তাদের সঙ্গে দেখা করছি। আমি আজ হুগলিতে এলাম, অনেক পুরনো কর্মীদের সাথে দেখা করলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম। এভাবেই চলবে, ভোট এলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়বে। অবশ্যই দলের পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া উচিত, নির্বাচন এলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়বে।
আহ, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার অন্তর্বর্তী জামিনের আজকে শুনানি ছিল। ইডি সাত দিনের হেফাজতে চেয়েছিল, কিন্তু পিছিয়ে গেছে তিন দিন। কিন্তু বিচারপতি যেটা বলেছেন যে কারামন্ত্রী আহ, পক্ষ থেকে অনেক অসহযোগিতা এসছে, প্রশ্ন তুলেছেন যে কেন ঠিকমতো কাগজ জমা দেননি, এই নিয়ে বিচারপতি প্রশ্ন।
সবাই আশা করছে কারামন্ত্রী কারাগারে যাবেন এবং তার সঙ্গে ধীরে ধীরে আরও অনেকেই যাবেন। যাই হোক, এটা জুডিশিয়ারির ব্যাপার, কেস কাছারি হয়েছে, বহু দুর্নীতি হয়েছে এই সরকারের আমলে, প্রায় সমস্ত মন্ত্রী এমএলএ এমপি এর সঙ্গে যুক্ত, এক একজন করে আসছে সময়।
বলছি, আহ, রাজ্যের বিভিন্ন জায়গায় আহ, নারী নির্যাতন ধর্ষণের ঘটনা ঘটছে, হাসপাতালেও কদিন আগে একটা ঘটনা প্রকাশ্যে এসেছে, কি বলবেন?
নারী নির্যাতনটা পশ্চিমবাংলায় কোনো এটা কোনো খবরই নয়। টিএমসির এটা amusement. School, college, university, engineering college, management college, কোথায় হচ্ছে না, পাড়ায়, রাস্তায়, বাড়িতে মহিলারা আজকে ভোগের বস্তু হয়ে গেছে। এখানে সবাই ভেবেছিল মমতা ব্যানার্জির মহিলা হিসাবে তার আমলে কমপক্ষে মহিলারা সুরক্ষিত হবেন, তাদের সম্মান রক্ষিত হবে। সবচেয়ে বেশি অত্যাচারিত, অপমানিত হচ্ছেন বাংলার মহিলারা। যেখানে সারা বছর মাতৃপুজো করি আমরা, সেখানে মহিলাদের কোনো সুরক্ষা নেই, কোনো সম্মান নেই।
বলছিলাম দাদা, ওই যে মালদার ভূতনিতে পঞ্চায়েত সদস্যের স্বামী তিরপল বিক্রি করে দিয়েছেন এবং উনি প্রকাশ্যেই বলছেন বেশ করেছি, না বিক্রি করলে খাবো কি?
না, এখন টিএমসি যে দুর্নীতি যা করেছে সবাই বলছে বেশ করেছি, কারণ কেউ কিছু করতে পারছে না, টিকিও ধরতে পারছে না। দেখা যাক, ইডি লেগেছে, কিছু তো রাস্তা রাস্তা বেরোবে এবং মানুষের যে হতাশা সেটা কাটবে। চলুন, হয়ে গেছে, হয়েছে।
বলছিলাম
গুরুত্ব দিচ্ছে না।
দলের মধ্যে
এখন আমাদের পার্টির কমিটি তৈরি হচ্ছে, সবাই কোথাও না কোথাও জায়গা পাবে। আমি জেলায় যাচ্ছি, সব জায়গায় যারা পুরনো কর্মীরা পার্টিকে দাঁড় করিয়েছেন, কাজ করেছেন, তাদের সঙ্গে দেখা করছি এবং আরও অনেকে চেষ্টা করছেন। আমি তো ব্যক্তিগতভাবে এসেছি, আজকে এখানে হুগলিতে এসেছিলাম, সব পুরনো কর্মীরা এলেন, একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। এভাবে চলছে পার্টি। ইলেকশন এলে সবাই ঝাঁপিয়ে পড়বেন।
মানে আপনি অনেকবারই বলেছিলেন যে পুরনো কর্মীদের দলে গুরুত্ব দেওয়া উচিত, কি বলবেন?
আর নিশ্চয়ই দেওয়া উচিত, কারণ তারাই পার্টি দাঁড় করিয়েছে, তাদেরকে লোকে বিজেপি বলে চেনে। হবে সময়, ইলেকশন আসছে, সবাই লাগবে।